মানে Aritcle এর পরে তিনটি ওয়ার্ড থাকলে অ্যাডভার্ব, অ্যাডজেক্টিভ, বয়, কিন্তু এটা সব সময় নাও হতে পারে। আচ্ছা, খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার মনে রাখবা যে Aritcle এর পরে যদি একটি মাত্র ওয়ার্ড থাকে তাহলে সেটি অবশ্যই নাউন হবে। এখানে দেখো এর পরে একটি ওয়ার্ড আছে বয় এবং এটি অবশ্যই নাউন। এরপর মনে রাখবা যে Aritcle এর পরে যদি দুইটি ওয়ার্ড থাকে তাহলে অবশ্যই একটি অ্যাডজেক্টিভ হবে এবং একটি নাউন হবে। এই সেন্টেন্সটি দেখো, Aritcle এর পরে দুইটি ওয়ার্ড আছে, 1, 2। এখানে বয় আমরা আগেই দেখেছি যে বয় হচ্ছে একটি নাউন, তো এখানে বয় হচ্ছে নাউন এবং গুড এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। ইভেন এই নাউনের আগে যদি আরও একটি নাউন বসে তারপরও এই নাউনটি অ্যাডজেক্টিভ হিসেবেই ফাংশন করবে, যদিও এই নাউনটিকে বলা হয় নাউন অ্যাডজেক্টিভ বা নাউন মডিফায়ার। আমি যদি একটু এক্সাম্পল দিই, দেখো যে it is a school bus. আমি বলেছি যে এই যে নাউন, নাউনের আগে এখানে দেখো স্কুল আরও একটি নাউন। দেখো Aritcle এর পরে দুইটি ওয়ার্ড এবং দুইটি ওয়ার্ডেই কিন্তু নাউন, কিন্তু এই স্কুল নাউন হলেও এটা অ্যাডজেক্টিভ হিসেবে ফাংশন করছে। এখানে অ্যাডজেক্টিভ হিসেবে ফাংশন করছে এবং বাসকে ডেসক্রাইব করছে যে বাসটা হচ্ছে স্কুল বাস। আচ্ছা, যা হোক, মনে রাখবা যে Aritcle এর পরে একটি ওয়ার্ড থাকলে সেটা অবশ্যই নাউন হবে এবং যদি দুইটি ওয়ার্ড হয় তাহলে শেষের ওয়ার্ডটি নাউন হবে এবং শেষের নাউনের আগের ওয়ার্ডটি অ্যাডজেক্টিভ হিসেবে ফাংশন করবে, সেখানে অ্যাডজেক্টিভও বসতে পারে অথবা যে কোনো নাউনও যদি বসে তারপরও এই নাউনটি অ্যাডজেক্টিভ হিসেবে ফাংশন করবে এবং এই নাউনটাকে ডেসক্রাইব করবে। আচ্ছা, এবার এই দুইটা সেন্টেন্স দেখো, he is a very good boy. তাহলে এখানে দেখতে পাচ্ছ যে এর পরে তিনটি ওয়ার্ড আছে, 1, 2, 3। দেখো আমরা একটু আগে দেখেছি যে একটি যদি ওয়ার্ড থাকতো, এই যে বয়, অ্যাডজেক্টিভগুলো নাউনের আগে বসে, অ্যাডজেক্টিভ নাউনের আগে বসে নাউনকে ডেসক্রাইব করে। তো অ্যাডজেক্টিভের পজিশন যদি আমি বলি, মোটা দাগে বলা যায় যে সাধারণত নাউনের আগে বসে এবং নাউনকে ডেসক্রাইব করে, এবং অ্যাডজেক্টিভ কিন্তু ভার্বের পরেও বসে। এটা হচ্ছে অ্যাডজেক্টিভের অ্যাট্রিবিউটিভ পজিশন, আর প্রেডিকেটিভ পজিশনটা হচ্ছে ভার্বের পরে। যেমন আমি যদি বলি যে he is honest, দেখো he is honest, তাহলে এই অ্যাডজেক্টিভের পজিশন হচ্ছে নাউনের আগে, আর এখানে অনেস্ট হচ্ছে একটি অ্যাডজেক্টিভ যেটা ভার্বের পরে বসেছে। তো মোটামুটি আমরা বলতে পারি যে অ্যাডজেক্টিভের পজিশন হচ্ছে নাউনের আগে এবং ভার্বের পরে। তবে আরও একটি পজিশন আছে, সেটা হচ্ছে নাউন বা প্রোনাউনের পরেও বসতে পারে। যেমন I want to do something special, আমি এটা নিয়ে আলোচনা করছি না।
তাহলে দেখো, একটি ওয়ার্ড যদি থাকতো এটা নাউন, আর এই নাউনের আগে গুড হচ্ছে একটি অ্যাডজেক্টিভ, যেটা আমি একটু আগে বলেছি। যদি এই ওয়ার্ডটা না থাকতো, থার্ড ওয়ার্ডটা যদি না থাকতো, তাহলে আর্টিকেলের পরে দুইটি ওয়ার্ড, শেষেরটি নাউন এবং নাউনের আগের ওয়ার্ডটি হচ্ছে অ্যাডজেক্টিভ। এবার দেখো অ্যাডজেক্টিভকে আমরা জানি যে অ্যাডজেক্টিভকে মডিফাই করতে পারে অ্যাডভার্ব, এখানে অ্যাডভার্ব বসেছে, ভেরি হচ্ছে একটি অ্যাডভার্ব। নাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব। নাউনকে মডিফাই করতে পারে অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভকে মডিফাই করতে পারে অ্যাডভার্ব। কিন্তু তোমরা মনে করো যে সবসময় এটাই হবে, মানে আর্টিকেলের পরে তিনটি ওয়ার্ড থাকলে অ্যাডভার্ব, অ্যাডজেক্টিভ, বয়, কিন্তু এটা সবসময় নাও হতে পারে। এটা হতে পারে কিন্তু সব সময় যে হবে তা কিন্তু নয়, এটা সব সময় নাও হতে পারে। এটা যে সব সময় হবে না এমন, মানে আর্টিকেলের পরে তিনটি ওয়ার্ড থাকলেই যে অ্যাডভার্ব, অ্যাডজেক্টিভ বা নাউন হবে সব সময় যে হবে না, এটার জন্য এই সেন্টেন্সটা দেখো, I saw a beautiful little bird. দেখো এই যে আর্টিকেল, তিনটে ওয়ার্ড আছে, দেখো বার্ড 1 2 3। দেখো তাহলে এখানে বার্ড হচ্ছে নাউন, এই যে দেখো এটা হচ্ছে নাউন, এরপরে লিটিল এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। এই পর্যন্ত ঠিক আছে। আর্টিকেলের পরে তিনটি ওয়ার্ড থাকলে নাউন হবে শেষেরটা, তার সামনেরটা যে ওয়ার্ডেই বসুক সেটা অ্যাডজেক্টিভ হিসেবে ফাংশন করবে, অ্যাডজেক্টিভ। কিন্তু খেয়াল করে দেখো বিউটিফুল এটা কিন্তু অ্যাডভার্ব নয়। আমরা একটু আগে দেখেছি যে তিনটি ওয়ার্ড থাকলে নাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব। এই সেন্টেন্সে দেখো এখানে নাউন ঠিক আছে, আবার অ্যাডজেক্টিভ এটাও ঠিক আছে, কিন্তু এখানে অ্যাডভার্ব আছে, এখানে অ্যাডভার্ব নয়। বিউটিফুল কিন্তু অ্যাডভার্ব নয়, এটাও হচ্ছে অ্যাডজেক্টিভ। দেখো এটাও অ্যাডজেক্টিভ। মনে রাখবা যে অ্যাডজেক্টিভ কিন্তু পাশাপাশি শুধু দুইটা না, এটা 3 4 5টা পর্যন্ত লেখা যেতে পারে, কিন্তু তখন হয়তো দেখতে বা শুনতে ভালো লাগে না। হ্যাঁ, কিন্তু দেখো অ্যাডজেক্টিভের আগে অ্যাডজেক্টিভ বসেছে, আবার অ্যাডভার্বের আগেও অ্যাডভার্ব বসতে পারে, এটা নিয়ে আমি পরে আলোচনা করব। কিন্তু মনে রাখবা যে আর্টিকেলের পরে তিনটি ওয়ার্ড থাকলেই যে অ্যাডভার্ব, অ্যাডজেক্টিভ, নাউন হবে তা কিন্তু নয়। এখানে দেখো এখানে আর্টিকেলের পরে তিনটি ওয়ার্ড আছে, নাউন, অ্যাডজেক্টিভ, আবার এই অ্যাডজেক্টিভের আগে আরও একটি অ্যাডজেক্টিভ বসেছে, সেটা হচ্ছে বিউটিফুল। বিউটিফুল কিন্তু অ্যাডভার্ব নয়। সো এটা সবসময় হবে না যে তিনটি ওয়ার্ড থাকলেই অ্যাডভার্ব, অ্যাডজেক্টিভ, নাউন হবে, অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ, নাউন এটাও হতে পারে।